নিরাপত্তার জেলখানা তৈরি করেছি। এই কপ আর এই ক্রিমিনাল যদি এখানে 100 দিন সার্ভাইভ করতে পারে, তাহলে আমি ওদেরকে দেব $5 লাখ।
হে, কেমন আছো?
হ্যাঁ ভালো, তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ আমারও। আমি লেনি।
ইয়েন।
তোমাদের হ্যান্ডকাপটা খুলে দেবো?
তাহলে তো খুব ভালো হয়।
এখন থেকে 100 দিনের কাউন্টার শুরু হলো, আর তোমাদের মধ্যে যদি কেউ এখান থেকে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নাও, তাহলে দুজনেই কিচ্ছু পাবে না। তোমরা বাস্তবে কখনো $5 লাখ দেখেছো?
জীবনেও না।
না মানে জেল থেকে বেরোনোর পরে আমি $5 লাখ পাবো, সেটা কি কাউন্ট হবে?
তুমি কত বছর ধরে পুলিশ?
17 বছর ধরে।
আর তুমি কত বছর ধরে আসামি?
3 বছর ছিলাম ফেডারেল কারাগারে।
ওখানকার সাথে এখানকার বেডের তুলনা কতটা?
এগুলো একটু মোটা, আর আমাদের পিলোও রয়েছে।
আসল জেলে তার মানে পিলো দেওয়া হয় না?
না, ওরা পিলো দেয় না।
যাই হোক, পিলোর কথা বাদ দিলে এই প্রিজনটা হলো 1:1 রেপ্লিকা, ঠিক যেমনটা আসল প্রিজন হয়।
ভাই, প্রিজনের টয়লেট এরকমই হয়।
ওয়াও,
তোমরা দিনে 3বার খাবার পাবে, প্রতি রাতে একই সময়ে লাইট অফ হবে, আর একই সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠতে হবে। Good luck.
ওরা একদম প্রিজনের মতো এটা তৈরি করেছে। চেয়ারগুলো বড্ড ঠান্ডা, অদ্ভুত লাগছে।
সত্যিই অদ্ভুত লাগছে।
প্রতিবারের মতোই প্রচুর ক্যামেরা ওদেরকে মনিটর করে চলেছে।
আমরা যা বলছি ওরা সবই শুনছে, তাই আমরা যা বলবো
ওরা সেই মতো আমাদের লোভ দেখাবে।
এখানেই এরা প্রথমবার একে অপরের সাথে কথা বলছে, আর আমরা তখনও জানতাম না যে এই ভিডিও যত এগোবে ইয়েন আর লেনি ততই একে অপরের শত্রু হয়ে উঠবে, এমনকি চুরি করবে,
হ্যাঁ।
আমি এখন বই স্মাগল করছি।
লড়াই হবে,
তো আমি যেহেতু ধার্মিক নই, সেটাই তোমার সমস্যা।
ও, আমি কিন্তু এটা বলিনি।
আমাদের একটা ইএমটি চাই।
এমনকি বিশ্বাসঘাতকতাও।
লিনি, তুমি খুব খারাপ করলে, এটা নিষ্ঠুর।
ওরা কি এখানে 100 দিন একসাথে কাটাতে পারবে, নাকি একজনের জন্য অন্যজন সবকিছু হারাবে?
আমি শুধু টাকাটা নিয়ে বাড়ি যেতে চাই, তার জন্য যদি আমায় কোনো পুলিশকে মেরে ফেলতে হয় তাহলে তাই হোক। আমি নিচের বাংটা নেব।
না না, নিচের বাংটা আমি নেব।
ঠিক আছে কাকু। আসলে প্রিজনে যারা বড় হয় তাদেরকে রেসপেক্ট করা হয়, তারাই প্রথম ডিসাইড করে।
ও আচ্ছা,
আচ্ছা, রাতে কেউ নাক ডাকে?
হ্যাঁ আমি ডাকি।
শুভরাত্রি।
আরে ওয়ার্নিংটা কিসের জন্য?
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
সুপ্রভাত।
এটা তো ভোরবেলা, এই লোকটা সারা রাত নাক ডেকেছে। তোমার নাক ডাকার জন্য ঘুমোতে পারিনি।
তাই নাকি?
হ্যাঁ, আকাশের দিকে দেখে তো মনে হচ্ছে এখন হয়তো সকাল 6টা কি 7টা বাজে। এটা প্রথম রাত ছিল। জিমি, এটা সত্যিই কিন্তু মনে হচ্ছে একটা জেলখানা,
আচ্ছা, তোমাকে জিজ্ঞেসই করা হয়নি তুমি জেলে কেন গেছিলে?
জালিয়াতি আর অর্থ পাচারের জন্য। তো আমি মিথ্যে বলতে শুরু করি, এর থেকে টাকা নিয়ে ওকে দেওয়া শুরু করি এবং সবশেষে সবার টাকা হারিয়ে ফেলি, আর সেটা লুকিয়েও যাই। তো আমার মার্কেটে $5 লাখ ঋণ হয়ে যায়।
ও,
আর কাকতালীয়ভাবে ওর কাছে এই ভিডিওতে একই পরিমাণ টাকা জেতার সুযোগ রয়েছে।
খাবার সময়।
এই প্রিজনে আমাদের প্রথম মিল চলে এসেছে। এই খাবারটা কিন্তু প্রিজনের খাবারের থেকে ভালো।
যেন মনে হচ্ছে ইয়েন নিজের বাড়িতেই রয়েছে,
এখানটা কিন্তু বেশ আরামদায়ক।
আর ওদিকে লেনি এই প্রিজনে খাপ খাওয়ানোর চেষ্টা করছে।
আমি সারা জীবন মানুষকে জেলে বন্দি করে রেখেছি, আর আজকে আমি নিজেই। খুব অদ্ভুত লাগছে। আমি কখন ঘুমোচ্ছি, কখন উঠছি, কখন খাচ্ছি, কোনো কিছুই বুঝতে পারছি না। এইখানে এইভাবে থাকাটা আমার জন্য খুবই কঠিন।
সুপ্রভাত।
ইয়েন আর লেনির সম্পর্ক অতটাও ভালোভাবে শুরু হলো না।
আমার মনে হচ্ছে আমাকে মেঝেতে শুতে হবে ওর নাক ডাকার জন্য, বড্ড বিরক্তিকর। আমি আমার বেডটাকে এখানে সেট করলাম, আশা করছি ওর নাক ডাকার শব্দ থেকে একটু রেহাই পাবো।
ওদের দুজনের সম্পর্ক ভালো করতে আর ইয়েনের ঘুমের অভাব মেটাতে ওরা দুজনে একঘেয়েমি কাটানোর উপায় বার করলো। ওরা দুজনে বাস্কেটবল হুপ বানালো ওদের বিছানা দিয়ে, আর সেটাকে পুল আপ বার হিসেবেও ব্যবহার করলো।
এটা কিন্তু দারুণ একটা আইডিয়া,
ফার্স্ট প্রিজনে আমি মোটেও অ্যাথলেটিক ছিলাম না, কিন্তু সেকেন্ড প্রিজনে আমি এটা হয়ে দেখাবো।
খুব ভালো।
বোঝা যাচ্ছিল ওদের কিছু ওয়ার্কআউট ইকুইপমেন্টের প্রয়োজন।
আমি এই জেলখানাকে একটা জিমে পরিণত করতে চাই।
তাই প্রতিবারের মতো দশম দিনে আমি ওদের জন্য একটা অফার নিয়ে এলাম, যাতে ওদের সাহায্য হয়। Officer Beast reporting. Officer Beast ডিউটিতে রিপোর্ট করলো। দেখা যাক আমাদের বন্ধুরা কি করছে। কেমন আছো তোমরা?
ওয়ার্ডেন জিমি আসলে রাত্রে প্রচন্ড নাক ডাকে।
আমি দেখতে পাচ্ছি তোমরা বিছানা ভেঙেছো। নাক ডাকে? তুমি কি নাক ডাকো?
হ্যাঁ, হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি না।
তোমাদের কি মনে হয় দশম দিনের অফারটা কি?
পার্সোনাল শেফ, একটা লাইব্রেরি।
একটা বই,
একদমই নয়, এগুলোর মধ্যে কোনোটাই নয়।
উফ,
আমার সাথে চলে এসো। এই লকডোরটা হলো অনেকগুলো রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে একটা, যেগুলো আমি এই গোটা ভিডিও জুড়ে দেখাবো। গার্ড, দরজাটা খুলে দাও।
প্রিজন ইয়ার্ড খোলা হলো।
হ্যাঁ, এইদিকে প্রিজন ইয়ার্ডে তোমাদের স্বাগত। আগামী 90 দিন এখানে ফিট থাকার জন্য তোমরা প্রয়োজনীয় সবকিছুই পাবে।
আরে এটা তো দারুণ।
ও
দিনে 1 ঘন্টা করে তোমরা পেয়ে যাচ্ছ ইউজ করার সুযোগ একটা পুল আপ বার, একটা বাস্কেটবল কোর্ট আর এই সবকিছু।
এটা পেয়ে গেলে তো সময় খুবই তাড়াতাড়ি কেটে যাবে।
ও, এই সূর্যের আলোয় বেরিয়ে বেশ ভালো লাগছে।
তোমরা কি আমার অফারটা শোনার জন্য তৈরি?
হ্যাঁ, তৈরি।
হ্যাঁ,
ঠিক আছে, ভেতরে এসো। ইন্টারোগেশন রুম আনলক করো।
Area unlock.
ঠিক আছে, ভেতরে এসো, এখানে বসে পড়ো।
ঠিক আছে।
এখন তোমরা দুজনে দুটো আলাদা ঘরে রয়েছো, একে অপরের সাথে কোনো কমিউনিকেশন ছাড়াই। আর আমার দশম দিনের অফারটা হলো, যদি তোমরা এই প্রিজন ইয়ার্ডটা ব্যবহার করতে চাও তাহলে তোমাদের প্রাইস পুল থেকে $50,000 দিয়ে দিতে হবে। তোমরা দুজনেই রাজি থাকলে এটা তোমাদের হয়ে যাবে। কিন্তু একটা টুইস্ট রয়েছে, যদি তোমাদের মধ্যে একজন রাজি থাকে আরেকজন না থাকে, তাহলে তাও তোমাদের $50,000 দিতে হবে। আর সেখানে একজনই এই গোটা ভিডিও জুড়ে প্রিজন ইয়ার্ড ব্যবহার করার সুযোগ পাবে।
আমি এটা একদমই আশা করিনি।
তোমরা 10 দিনে এই প্রিজনে একে অপরকে জানার সুযোগ পেয়েছো, কিন্তু তোমরা কি প্রেডিক্ট করতে পারবে অন্যজন কি বেছে নেবে?
ও মাই গড,
এটা কঠিন সিদ্ধান্ত, কারণ আগামী 90 দিনের জন্য গুরুত্বপূর্ণ।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
তোমায় একটা সিদ্ধান্ত নিতেই হবে, না হলে আগামী 90 দিন তোমার কিন্তু টিকে থাকা মুশকিল হবে।
আমার কাঁদতে ইচ্ছা করছে।
ঠিক আছে, তোমরা দুজনেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো। এরা দুজনেই জানে না একে অপরে কি সিদ্ধান্ত নিয়েছে। তুমি বলো আগে, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো?
আমি হ্যাঁ বলেছি।
আমি ওকে বলিনি।
আমিও হ্যাঁ বলেছি।
ইয়েস!
আমি জানতাম এটাই হবে।
টাকার ব্যাপারে আমি সিদ্ধান্তটা একটু বদলে নিয়েছি। আমি এখানে যতটা সম্ভব আরামদায়কভাবে থাকার জন্য টাকা খরচ করতে রাজি আছি।
এমন কোনো সুযোগ যেটা আমাদের পরিস্থিতিকে বদলে দিতে পারে, সেটা আমাদের হাতছাড়া করা একদম উচিত নয়, কারণ শেষ পর্যন্ত টিকে থাকার জন্য এটা খুব প্রয়োজন। এখানে আমাদের অনেকটা সময়ও কেটে যাবে।
সুপ্রভাত।
সুপ্রভাত।
এটা দেখে অবাক লাগছিল যে প্রিজন ইয়ার্ডের একটা ঘন্টা ওদের এখানে 100 দিন কাটানোর সাহস যোগাচ্ছিল।
ওয়াও, আমরা স্বাধীন।
এটা 50,000 দেওয়াই যায়।
50,000 এটা ঠিকই আছে।
পরের কিছুদিন ওরা এখানকার সমস্ত সুযোগ সুবিধা খুব ভালোভাবে উপভোগ করলো।
আমি যখন এখান থেকে বেরোবো তখন আমি অনেকটা ফিট হয়ে যাব।
এখন অবধি মনে হচ্ছিল এই প্রিজন ইয়ার্ড ওদেরকে একে অপরকে সহ্য করার সুযোগ করে দিয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জের কিছু বিষয় ছিল যা ওরা ভালোভাবে সামলাতে পারলো না, কারণ আমি এই সেটটা তৈরি করেছি ঠিক একটা রিয়েল প্রিজনের মতো, আর আমরা সবাই জানি প্রিজনের খাবার অতটাও ভালো হয় না।
এটা ওয়ার্ডেন জিমির দেওয়া মিটলোফ। এটা একটা ফ্রোজেন বার্গার, সেটাকে ডিফ্রস্ট করে ওপরে একটু গ্রেভি দিয়ে দিয়েছে।
এই খাবারটা একেবারেই জঘন্য। আমি ভাবতেই পারছি না যাদেরকে আমি অ্যারেস্ট করি তারা এটা খায়। আমি জানি না যে এটা আমি কতদিন খেতে পারবো।
আমার সবচেয়ে বড় শত্রুকেও আমি এরম খাবার খাওয়াতে চাইবো না।
আর সেই জন্য 20তম দিনে আমি ওদের জন্য একটা দারুণ অফার নিয়ে এলাম। তোমরা কি তৈরি 20তম দিনের অফারের জন্য?
হ্যাঁ, তৈরি।
হ্যাঁ
তোমাদের মধ্যে একজনকে দুজনের জন্যই একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমাদের মধ্যে কে তাহলে সেই সিদ্ধান্ত নেবে যা দুজনকেই মানতে হবে?
ঠিক আছে, তুমি সিদ্ধান্ত নাও।
ওকে।
ও তাই নাকি? তুমি ওকে বিশ্বাস করো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা এখন ভালো বন্ধু।
হ্যাঁ ঠিকই, অনেকটা
ও আচ্ছা,
হ্যাঁ,
সময় কাটিয়ে ফেলেছি।
ঠিক আছে, চলো তাহলে ভেতরে এসো।
কিচেন খোলা হলো।
ওয়াও, এখানে একটা কিচেনও আছে।
এই কিচেনে রান্নার জন্য সমস্ত সরঞ্জাম রয়েছে, যা দিয়ে তোমরা আগামী দিনগুলোতে এই প্রিজনে সুস্বাদু রান্না করতে পারবে। হয় তোমরা এখনকার কম পছন্দের খাবারকেই বেছে নাও, অথবা এই কিচেনকে বেছে নাও আর ইচ্ছে মতো যা খুশি খাও ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে, আর সেটাও প্রত্যেকটা দিন। কিন্তু এর বদলে তোমাদের প্রিজন ইয়ার্ডটা ছাড়তে হবে।
কি বললে?
তুমি কি জানো অফারটা কি?
প্রিজন ইয়ার্ডের বদলে কিচেন অফার করেছে।
আমি ব্যক্তিগতভাবে খাবারটাই পছন্দ করব। আমি রান্না করতে ভালোবাসি, আমরা অনেক কিছু বানাতে পারি।
এখানে মাংসও আছে।
মাংস আছে কিনা? এই দেখো, এখানে রয়েছে বিফ প্যাটিস, হট ডগস, তুমি যা চাইবে প্রায় সবই।
ও ওকে, ঠিক আছে।
কিন্তু দাঁড়াও, একটা জিনিস, তোমার একার দিকটা ভাবলে হবে না, তোমার পার্টনারের দিকটাও ভাবতে হবে।
সত্যি বলতে আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
ঠিক আছে, আমি তোমাকে 1 মিনিট সময় দিলাম। ইয়েন, আমি তোমার রুমমেটকে একটা চয়েস দিয়েছি। তোমরা এই প্রিজন ইয়ার্ডের বদলে একটা সব সরঞ্জাম সমেত কিচেন পাবে।
আমি জানিও কি বেঁচেছে, ওই ইয়ারটাই চুজ করেছে।
হ্যাঁ ঠিকই বলেছো, আমার অফারটা নেয়নি। মানে <laughs> প্রত্যেকদিন তোমরা খাবার নিয়ে অভিযোগ জানাও, তাই এই অফারটা দিলাম। দেখো, আমি ভেবেছিলাম তোমাদের জন্য একটু সহজ করে দেব, কিন্তু 30তম দিনে ব্যাপারটা এতটাও সহজ থাকবে না।
ও ঠিক আছে।
ও Bye warden Jimmy.
হ্যাঁ ভাই,
কোনো মতেই এই রেকিয়ারটা আমরা ছাড়বো না। স্বর্গের আর একটা দিন, পুরো 24 ঘন্টা কেটে গেছে। আমরা কিচেনটা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার জন্য আমাদের কোনো অনুশোচনাও নেই। তোমার কি অনুশোচনা হচ্ছে?
একদমই নয়।
আমরা সত্যিই খুশি, না হলে আমাদের সারাদিন বন্দি থাকতে হতো।
আমি আমার ওয়াইফের রিয়াকশনের জন্য ওয়েট করছি। ও ভাবতেই পারবে না যে আমি খাবার ছেড়ে বাস্কেটবলকে বেছে নিয়েছি। আমি কোনোদিনও খাবারের সঙ্গে কম্প্রোমাইজ করি না।
এখানকার চ্যালেঞ্জ নিয়ে খুশি থাকার বদলে ওরা জেতার পরে কি কি করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করলো।
কিন্তু আমাকে এটা মাথায় রাখতে হবে যে আমি এখানে কেন এসেছি আর আমার পারপাসটা কি। আমার পরিবারের জন্য এই টাকাটা জেতাই আমার একমাত্র লক্ষ্য। আমি আমার স্ত্রী আর সন্তানদের নিয়ে ভালোভাবে জীবন কাটাতে চাই। তাই আমাকে এটা জিততেই হবে, কারণ সবাই আমার উপরে নির্ভর করে রয়েছে।
তুমি খুব ভাগ্যবান যে তোমার একটা বউ আর বাচ্চা আছে।
হ্যাঁ, আমিও আমার পরিবারকে ছাড়া এক বছর রয়েছি।
তার মানে
আমি আমার বাবাকে বছরে একবার বা দুবার দেখতে পাই।
কি বলছো?
হুম, কিন্তু আমার মা আর ভাইকে এক বছর হয়ে গেল দেখিনি।
সত্যি?
হ্যাঁ, আর কি বলি।
যেহেতু ইয়ার্ডের সময়সীমা সীমাবদ্ধ,
কখন বেরোতে পারবো?
তাই পরের চ্যালেঞ্জের আগে ওরা এখানে ক্রিয়েটিভ সময় কাটানোর উপায় বার করলো।
এটা একটা কেচাপ ডজ বল, চলে যাও এখান থেকে। আমাদের একটা ইএমটি চাই, আমাকে সাহায্য করুন অফিসার। আমি কি বাঁচবো? আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
আমাদের বন্দিরা এই প্রিজনের মধ্যে 30টা দিন কাটিয়ে ফেললো। দেখা যাক ওরা কি করছে। কি খবর?
হে,
এই ওয়ার্ডেন জিমি,
তোমরা এক মাস কাটিয়ে ফেললে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
তোমরা এবার ভেতরে চলে এসো। এই প্রিজনে নতুন একটা এরিয়া আমরা আনলক করতে চলেছি, আর সেটা এক্ষুনি। লাইব্রেরি আনলক করো।
তুমি মজা করছো?
লাইব্রেরি আনলক হলো।
ও কি বলছো কি?
হ্যাঁ সত্যি, এখানে প্রচুর বই রয়েছে।
এখানে ম্যাগাজিন রয়েছে।
আরে আরে একটু দাঁড়াও, একটা টুইস্ট আছে। এই লাইব্রেরির অ্যাক্সেস 100% ফ্রি, কিন্তু এই অ্যাক্সেস একজনই পাবে।
উফ,
পরের 70 দিনের জন্য তোমাদের মধ্যে একজন ভেতরে গিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু অন্যজন পারবে না।
হ্যাঁ, তুমি মজা করছো এবার। ও, প্রত্যেকদিন 1 ঘন্টা করে?
হুম
আর বইও বাইরে আনা যাবে না।
না, বাইরে আনা যাবে না, ওটা একেবারেই নিষিদ্ধ।
আচ্ছা, কি কেমন ধরনের বই আছে ভিতরে?
এসো, এসে দেখে যাও, এখানে প্রচুর বই রয়েছে।
এখানে বাইবেলও রয়েছে। এই দেখো, এই বইটাই আমাকে টিকে থাকতে সাহায্য করবে। আমার এইটারই দরকার ছিল। এই কম্পিউটারটা এখানে কিসের জন্য?
তুমি ওটা রেখে দাও, ও বই চুরি করবার চেষ্টা করছে।
ও
এটাতে টেট্রিস আর মাইন সুইপার খেলা যাবে। এখানে আরো কিছু বই রয়েছে।
ও ভাই, এটা কঠিন হবে।
আমার কিচ্ছু বলার নেই।
এবার তোমরা বাইরে এসো, আমি তোমাদের কয়েক ঘন্টা সময় দিচ্ছি একে অপরের সাথে কথা বলার জন্য। ভেবে ডিসিশন নিও।
আমি এটা খুশি নই একদম। তোমরা কি বই পড়তে এতটাই ভালোবাসো?
কখনো জেলে থেকেছো?
না, কখনোই না। আমরা এখানে মরে যাচ্ছি।
ঠিক আছে, 2 ঘন্টা পরে এসে তোমাদের সিদ্ধান্ত জানবো।
মিস্টার বিস্টের প্রিজনের মধ্যে কোনো একজনকে সাফার করতেই হয়।
যাই হোক, আমাদের প্রতিবারের মতনই নিজেদের মধ্যে কথা বলে এটার সিদ্ধান্ত নিতে হবে। আমি চাই না এতে কোনো ঝামেলা হোক।
আমি যাবার পরে ইয়েন আর লেনি একে অপরকে এড়িয়ে যাচ্ছিল।
কি করব এখন?
আমার এই অফারটা ওদের কাছে যন্ত্রণাদায়ক ছিল।
আমার চোখের সামনে লাইব্রেরি।
আমার ওখানে কোনো বই চাই না, শুধুমাত্র একটাই বই চাই।
আমাদের একটা সিদ্ধান্তে তো আসতেই হবে, আমরা চুপচাপ বসে থাকতে পারি না। এই লাইব্রেরিটার মাধ্যমে জিমি বিবাদ তৈরি করার চেষ্টা করছে। তোমার মাথায় কি চলছে? তুমিই তো এখানে দার্শনিক।
দেখো, এটা আমাদের নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
হ্যাঁ, এটা নিতেই হবে, এটা আমরা ফ্রিতে পাচ্ছি, কিন্তু প্রশ্ন হলো এটা কে নেবে?
দাঁড়াও, আমি আগে একটা বাস্কেট করে নিই। দেখো, আমরা এত দূর যা ডিসিশন নিয়েছি তার সব কিছুতেই আমি খুশি। আর আমি এবারে তোমাকে সিদ্ধান্ত নেবার সুযোগ দিচ্ছি, কারণ আগেরবার তুমি আমাকে সুযোগ দিয়েছিলে। ও সরি,
কি করব বুঝে উঠতে পারছি না।
লাইব্রেরির সিদ্ধান্তটা লেনি ইয়ানের ওপরে চাপিয়ে তো দিল, কিন্তু লেনি একটা বিষয় চিন্তা করা থামাতে পারছিল না।
আমি শুধু আমার বাইবেলটা চাই। আচ্ছা, তুমি আমাকে সত্যি করে বলো যে তুমি ওই লাইব্রেরিটা ঠিক কেন নিতে চাও?
আসলে 100 দিন থাকার জন্য আমার যেটা দরকার আমি সেই মতোই বলেছি।
তাহলে তুমি এখানে 100 দিন থাকবে আর আমি থাকবো না।
তুমি লাইব্রেরিটা এত চাইছো কেন?
একমাত্র বাইবেল আমাকে বাকি 70 দিন এখানে টিকিয়ে রাখতে পারবে, সেই জন্য আমার লাইব্রেরি চাই।
তো যেহেতু আমি ধার্মিক নই, সেটাই কি সমস্যার?
ও না, এটা আমি একদমই বলিনি।
আমার মনে হচ্ছে তুমি বিনা কারণেই এবার আমার ওপর চোটপাট শুরু করে দিয়েছো।
তাহলে কাউকেই বই নিতে হবে না।
তুমি যদি তাই চাও তাহলে তাই হোক, ঠিক আছে।
হ্যাঁ তাই হোক, কিন্তু পরে এটা নিয়ে তোমায় আফসোস করতে হতে পারে।
সত্যি কথা বলতে পুরো ব্যাপারটা এবার হাস্যকর হয়ে উঠছে।
দেখো এবার তুমি কি করবে, পুরোটাই তোমার বিষয়।
আমার মনে হয় আমাদের ওয়ার্ডেনের সাহায্যের প্রয়োজন।
মনে হচ্ছিল ওরা দুজন কিছুতেই একমত হতে পারছিল না, কিন্তু এদিকে সময়ও শেষ হয়ে এলো। ঠিক আছে, তোমাদের সিদ্ধান্ত এবার জানাতে হবে। তাহলে তুমি নাকি তুমি আগামী 70 দিন প্রতিদিন 1 ঘন্টা করে লাইব্রেরি ব্যবহার করার সুযোগ পাবে।
জিমি, সত্যি কথা বলতে মনে হচ্ছে আমি লাইব্রেরির এন্ট্রি পাবো।
তুমি এতে রাজি?
হ্যাঁ,
তুমি ওকে সুযোগ দিচ্ছ? আমার তো চিন্তা হচ্ছিল।
এই সিদ্ধান্ত নিতে আমাদের কষ্ট হয়েছে খুবই।
তুমি ওকে কেন এটা দিলে?
যখন ইয়ার্ড নেওয়ার বিষয় ছিল তখন ও কোনো দ্বিধাবোধ করেনি $25,000 জন্য।
আমি হ্যাঁ বলেছি।
ও আমার কথায় হ্যাঁ বলেছিল, আর সেটা আমার খুব ভালো লেগেছিল, তাই এই লাইব্রেরিটা ও ডিজার্ভ করে।
ও খুব ভালো মানুষ, খুব ভালো একটা পুলিশ।
তুমি তো লাকি।
আমি একটা পুলিশের কাছ থেকে আশা করিনি, আমি ভুল ছিলাম।
<laughs> এটা বলার প্রয়োজন ছিল না, ও তোমাকে এইমাত্র লাইব্রেরি দিল।
Library unlock.
এটা ছিল নতুন লাইব্রেরিতে ইয়ানের প্রথম দিন, আর তার সাথে সাথে এখানেও ও ভাবতে শুরু করলো লেনি যাতে হাল না ছেড়ে দেয়।
লেনির এটাকেই দরকার। আমি জানি লেনির কাছে বাইবেল কতটা ইম্পর্টেন্ট, তো আমি এখান থেকে কোর্সগুলো লিখে নিচ্ছি যেটা আমি ওর সাথে শেয়ার করব।
অনেক অনেক ধন্যবাদ, আমি তোমার মাধ্যমে বাঁচব।
ঠিক আছে, আমিই তোমাকে বাঁচিয়ে রাখবো।
সত্যিই আমাকে বলতে হবে যে ও একজন খুব ভালো পার্টনার।
কিন্তু পরের দিন সকালের মধ্যেই ইয়েন ওর সীমা লঙ্ঘন করতে শুরু করলো।
Library unlock.
একটু হাতের কাজ করা যাক। এটাকে কোথাও একটা লাগাতে হবে। ওরা বলেছে আমরা বই বাইরে নিয়ে যেতে পারবো না, কিন্তু পাতা তো নিয়ে যেতেই পারি।
বাহ, এটা বেশ ভালো,
আর পরের কিছুদিন ইয়েন শুধু একাই মজা করলো না, আর তাই প্রিজন চেঞ্জ হতে শুরু করলো।
আমরা এখানে আর্ট ওয়ার্ক করছি। জায়গাটা এবার একটু ভালো লাগছে।
যদিও ক্যামেরা সবসময় ওদের উপর লক্ষ্য রাখছিল, তবুও ইয়েনের অপরাধী মন অবশেষে উঁকি দিল।
এটা হতে পারে না যে ও একটা বাইবেল পড়তে পারবে না, কোনো বই পড়তে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, অথচ আমি সবকিছু উপভোগ করে যাব।
এটা অসাধারণ, এটা আমার খুব প্রয়োজন ছিল।
ও বই বাইরে নিয়ে এসে ভাবছিল ধরা পড়বে না।
তুমি খুব ভালো কাজ করেছো।
আমার নতুন নাম স্মাগলার ভিক, একজন স্মাগলিং কনভিক্ট। আমি সমস্ত জায়গায় বই লুকিয়ে রেখেছি, বাথরুমের ভেতরেও। এই দেখো, এটার মধ্যে আমরা যতগুলো পেরেছি বই লুকিয়ে রেখেছি, চারিদিকে লুকিয়ে রাখা আছে।
আজকে 40তম দিন।
কেমন আছো তোমরা? একটা সারপ্রাইজ আছে, কিন্তু একবারে একজনই যেতে পারবে, তাই তোমরা ডিসাইড করো কে আগে যাবে।
Rock paper scissor shoot.
Rock paper scissor shoot.
আমি হেরে গেলাম, ও যাবে।
Store unlock হলো।
আমরা আমাদের নতুন শপ খুলেছি।
ও,
তুমি এর মধ্যে থেকে কি নিতে চাও?
আমরা বন্দীদের সমস্ত কথাই ভালো করে শুনেছি, আর এই স্টোরে ওদের সমস্ত প্রয়োজনীয় জিনিস রেখে দিয়েছি। আর একটা মিস্ট্রি বক্সও রাখা হয়েছে যার মধ্যে যা খুশি থাকতে পারে। আর একটা হ্যান্ডবলও রাখা রয়েছে যার বাইরে দাম $1, কিন্তু এই প্রিজনে।
এখানে প্রত্যেকটা জিনিসেরই একই দাম, 10,000।
হ্যান্ডবলের দাম $10,000?
কিন্তু অবশ্যই ওরা যা নেবে সেই টাকাটা ওদের প্রাইজ মানি থেকে বাদ যাবে।
আমি ভেবে নিয়েছি আমি কি নেব।
কি?
আমি নেব হচ্ছে Mystery box.
$10,000। আমাদের দোকানে আবার এসো।
আর যখন লেনি শুধুমাত্র মিস্ট্রি বক্স নিয়ে খুশি ছিল, তখন ইয়েনের অপরাধী মন আবার জেগে উঠল।
ও ওয়াও, এগুলো তো দারুণ। আমি যদি বেশি খরচ করে ফেলি লেনি রাগ করবে।
আমার এখন একটু নার্ভাস লাগছে।
এটা আমি 100% নিতে চলেছি, কারণ এটা আমার চাই।
আমি জানি না যে ও ঠিক কি নেবে এখন। আমি কিচ্ছু বুঝতে পারছি না যে ও এখন কি করছে।
10,000 এটা খুব ভালো প্যাকেজ।
বেশি কিছু কিনো না ভাই।
আমার ওই মেলাটোনিনের ক্লিপারটাও চাই। আমরা এগুলো নিয়ে অনেকটাই মজা করব ভাই।
কত খরচা করলে তুমি?
30,000, কিন্তু আমাদের কাছে ফেস্টিভ্যালস আছে। আর সত্যি কথা বলতে আমি এখন খুব খুশি। আমাদের কাছে ক্লিপার্স আছে, আমাদের কাছে স্লিপ মাস্ক আছে।
আরে আমাদের এগুলো খুব একটা দরকার পড়তো না, আমরা এগুলো ছাড়াও থাকতে পারবো।
শোনো, আমি অনেক টাকা খরচ করার জন্য জেলে গেছিলাম, তো আমি নিজেকে আটকাতে পারিনি। আমি সব জায়গায় ডলারের সাইন দেখতে পেয়েছিলাম।
তুমি দেখবে না মিস্ট্রি বক্সে কি আছে? 20,000।
ও
দেখো এ টাকা বাড়াচ্ছে।
ওকে, এটা তো দারুণ। যাই হোক, এবার আমার একটুখানি ভালো লাগছে। এখন আমাদের এখানে সময় কাটানোর জন্য অনেক কিছু রয়েছে।
আর যেহেতু এখন বন্দীদের কাছে ওদের পছন্দের জিনিস রয়েছে, তাই ওদের সময় কাটানো আরেকটু সহজ হলো। ওরা $10,000 রঙিন পেন্সিল দিয়ে আঁকাআঁকি শুরু করলো।
ও
এগুলো আমার এই প্রিজনে আঁকা প্রথম ছবি।
আর এই যে ফেস্টিভ্যালস, পৃথিবীর সেরা চকলেট।
খুব এক্সাইটেড এটার জন্য।
আরে সত্যি, এটা তো দারুণ খেতে।
আমি এর প্রেমে পড়ে গেছি।
তোমরা সবাই জানো ফেস্টিভ্যালস হলো পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট। আর এখন আমরা লঞ্চ করেছি আমাদের brand new creamy hazelnut cup. সাধারণত কাপের ভেতরে পিনাট বাটার থাকে, যেমন আমাদের ফেস্টিভ্যাল পিনাট বাটার কাপ, কিন্তু আমি একটু আলাদা করার কথা ভাবছিলাম, তাই আমি কাপের ভেতরে ক্রিমি হ্যাজেলনাট চকলেট দিলাম। আর এটা দুর্দান্ত। আর আমরা এটা লঞ্চ করেছি আর পুরো পৃথিবী থেকে রিভিউ আসছে। এই রিটেলার্সদের কাছে পাওয়া যাচ্ছে, এক্ষুনি ট্রাই করো।